ওরে অন্তত ম‍্যানাজার করো না, তাহলে ভাইটাকেও হারাতে হবে এখানে।
ও তো কদিন আসছিল না, কোথায় ছিল ভাই?
ভাই ভাই বাড়িতে ছিল ভাই।
পাঁচের না, তিনটে দাও।
এটা কি করবে?
এটা পাঁচশো।
তো ওটা ঢোকাও এখানে। কটা পাওয়াটা বলো তো? ব্যাস হয়ে গেল। এবার কি
খাবো তিনটে দাও।
ভাইয়ের যেদিন সুবিধা অসুবিধা হয় সেদিন নিয়ে আসে, যেমন রোববার।
পড়াশোনা করে নাকি?
পড়াশোনা করে একটু একটু, এই বয়সে যা হয়।
একটা ডিম দিয়ে দাও।
চলে যাও। হ্যাঁ যা যা বাবা, আগে চলে আয় বাবা, একটু একটু আজকে রোববার তো।
নব্বই টাকা তাই তো?
হ্যাঁ নব্বই নব্বই মেরে দাও। স্যার বলুন, কই দিয়েছো বড় বাবু? কেন দাদা যাও, ভেতরে চলে যাও।
हाँ लेके जाएंगे। मालदा का लोकल बगल लड़का लाइन लगा रहे अबे है तो यहाँ पर।
দাদা যাও না, ভেতরে যাও না, ওকে দিচ্ছি, তুমি যাও না। দুটো করে পেঁয়াজ নেই, পেঁয়াজ নেই, পেঁয়াজ নেই।
राजू भाई दो दे भाई साइड हो जा।
ভাই বলো, এদিকে সত্য দাদা, এদিকে চাপ তো, বল বাবা বল।
दो करे दे, दो करे चार जगह दो।
আরে ভাই লাইন আছো?
मालदा बगल का लड़का लाइन लगाएगा, बगल का लड़का लाइन लगाएगा।
কি বাঙাল কালার?
হ্যাঁ, এখানে তো আমার পরে তো এই তো অনেক আছে।
রাজুদা দুটো দাও না রাজুদা, একটা দিয়ে দাও।
আর হচ্ছে না দাদা,
মনটা এমনি করছো না তোমরা।
না হচ্ছে না। মা রোববার বাদে আসবেন, রোববার বাদে আসবেন স্যার, অল is well হবে। দাদা বলো, দাদা বলো। হ্যাঁ
রাজুদা একটা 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 পরোটা দে।
দুটো পরোটা আর কি? হ্যাঁ আছে, তিনটে করে হবে না,
অনেক দূর থেকে এসেছি।
কুড়ি টাকা দিন দাদা, আর কুড়ি টাকা দিন, কুড়ি টাকা। আরে এটা রাখুন না, আগে খান না। কুড়িটা টাকা দিন, কুড়িটা কুড়িটা টাকা দিন। দিচ্ছি দিচ্ছি, ঠিক আছে।
অবশ্যই
এসছেন মানে কাউকে কি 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 করতে চাইছেন কি আমাকে ভালো করে বলুন না।
ভিডিও করছি।
আচ্ছা আচ্ছা সেটা।